আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা যারা <clears throat> video দেখা, আপনারা আমার সামনে এখন আরবি কিতাব দেখরা, এই কিতাবও আপনারা নিশ্চয় অনেকে দেখরা যে আলিফ বাতা ইত্যাদি আমার সামনে আছে। তো এই আলিফ বাতা আপনারা দেখেও মনে করেন এই ভিডিওতে আরবি কিতাব লইয়া কোরআন শরীফ লইয়া কোনো কিছু এই ভিডিওর মধ্যে বিষয়ের কিছু আছে। তো আমি আপনাদের সামনে এই কায়দা এখান লইয়া আপনাদের সামনে উপস্থিত হইলাম একটা উদ্দেশ্য লইয়া। আমরা অনেক যুবক আছি, অনেক মুরব্বী সকল আছি, আমরা যারা কোরআন শরীফ তিলাওয়াত জানি না। আমরা ছোটোবেলা অনেক সময়ে আমরা পড়াশোনার করতাম, আমরা সময় পাইছি না, বা অনেকে গাফলতির মাধ্যমে কোরআন শরীফ পড়া আমরা শিখছি না। না শিখিয়া এখন আমরা বয়স হয়েছে 30, 40, 50 বছর। এখন আমরা কিতা করতাম? এখন আমরা কোরআন শরীফ পড়া শিকার লাগিয়া কোনো মসজিদও যাইতে পারি আর না, কোনো মাক্তবও যাইতে পারি আর না, কোনো মাদ্রাসাত আমরা ভর্তি হইতে পারি আর না। তো ও উদ্দেশ্যে আমি আপনাদের লাগিয়া একটা মনোভাব লইলাম, মনস্থির লইলাম যে আপনারারে কিছু প্রত্যেকটা দিন আমরা মাদ্রাসাত বা মক্তব জেলাখান হরুতারে পড়াইয়া জেলাখান আপনারারে হরুতারে আমরা যেটা ছোটো ছোটো বাচ্চান্তরে আমরা জেলাখান কোরআন শরীফ পড়া শিখাই, ঠিক তদ্রূপ ওলাখান এক উদ্যোগ এক উদ্দেশ্য আমি লইছি। তো আমার এই ভিডিও যারা আপনারা দেখরা, যারা কোরআন শরীফ পড়া জানেন না, আপনারা কোরআন শরীফ শিখতে পারবা যদি আমার ভিডিওগুলারে আপনারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা পাঠরে যদি আপনারা গুরুত্ব সহকারে শুনইন, শিকইন, আর শিকিয়া যদি আপনার ফায়দা হয়, আপনার লাভ যদি হয় মনে করেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সও আমারে জানাইবা। আমার সামনে যে একটা কায়দা দেখরা, এই কায়দার উপরে আমি আপনারা নাম দেখাই। আর এই কায়দা আপনারা যে কোনো বাজারও, যে কোনো ইসলামিক দোকানও আপনারা এই কায়দাটা কিনতে পাইবা। এই কায়দা হোক আর আরও কোনো কায়দা, আপনারা যে কোনো কায়দা আপনারা পাইবা। তবে এই কায়দাটা যদি আপনারা লইন, আপনারা কোরআন শরীফ সহি হওয়া শুদ্ধ হওয়া বেশ আপনারা লাগে হইব। আমার সামনে দেখরা কোরআনি ফায়দা নামে এই কায়দাটা, নুরানি কায়দা। আপনারা যে কোনো ইসলামিক কোরআন শরীফ কিতাবাদি যে দোকানের মধ্যে লাইব্রেরিত পাওয়া যায়, ও লাইব্রেরির থেকে আপনারা ও কিতাবখান লইয়া আইবা, ও কায়দাটা লইয়া আইবা। তো কথা না বাড়াইয়া আপনাদের সামনে আমি শুরু করি। আর আপনারা দেখবা প্রত্যেক দিন করে যে পাঠটা আপনারা আমি দিমু, ও পাঠটারে আপনারা প্রত্যেকটা দিন গুরুত্ব দিয়া আপনারা শিখবা। যদি প্রতিদিন জফইন, প্রতিদিন শিখইন, ভিডিওর সামনে রাখিয়া ভিডিওতেই শুনিয়া, তাহলে আপনারা আশা করি আপনারা কয়েক দিনের ভিতরে কোরআন শরীফ শিখতে পারবা। তো আমি আজকে আপনারা সামনে প্রথমত যে কোনো ভাষার আমরা শিখতে হইলে তার অক্ষর কিছু আছে, এই অক্ষরগুলারে আগে চিনা লাগবো, জানা লাগবো।
এরপরে তারে রিডিং পড়া, বানান পড়া শিখতে হইব। বানান করতে হইলে অক্ষরের প্রয়োজন, রিডিং পড়তে হইলে অক্ষরের প্রয়োজন। তো আমরা আজকে আপনাদের সামনে ফয়লাও কায়দা শুরু করিয়ার আপনারা খেয়াল করিয়া জব্বা শিখবা। আমি আঙ্গুল দিয়ে দরিয়া আপনাদের দেখাইয়া দিব ইনশাআল্লাহ। তো ফয়লা উপরে লেখা আছে আপনার তখতি নাম্বার 1। ও তখতি নাম্বার 1, এটা মনে করেন সবক নাম্বার 1। আমরা এটারে আমরা প্রত্যেক দিন করে সবক দরিয়া নিমু। এটা আমরা প্রত্যেক দিন করে সবক 1 নম্বর সবক আজকে আপনার তোরে। আজকে আপনার সামনে অক্ষর জফা খান আমি আপনার তোরে দিয়া দিমু। আপনারা অক্ষর গুণ জফিয়া আর শিকার বাদে আমার কইবা কমেন্ট বক্স যে আপনারা এইভাবে আপনারা দিলে ফায়দা ওরনি ওইবনি আর আপনারা শিখতে পারবানি, ইচ্ছা আসেনি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। alif ba ta sa জিম হা খ দাল যাল রা জা সিন শিন صاد ضاد طا ظا আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। তো বন্ধুরা, আমি একবার আপনারা কইয়া দিলাম। এখন আপনি এই অক্ষরগুলারে আপনি সবসময় জফতা, সবসময় জফি আপনি অক্ষরটা ফয়লা পরিচয় করা লাগবো। যেমন লাখান আপনি প্রথমত আলিফ আছে, আপনি ও আলিফ ওগু আমার ভিডিওত কি আপনারা শুনবা, আমি যেগু কইমু। যেমন আলিফ কইলাম, ও আলিফ ওগুরে আপনি এক 10 বার কইবা আলিফ আলিফ আলিফ। চক্ষু দি দেখতে হইব আপনি কায়দাত, আর ভিডিও তো শুনবা আর কইবা এক 10 বার আলিফ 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 বা বা তা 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 সা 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 Jim, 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 হা, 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 খ, খ, দাল, দাল, যা, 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 রা, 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 জা, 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 সিন, সিন, শিন, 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 صاد, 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 ضاد, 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 طا, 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 ظا, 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 عين, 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 غين, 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 فا, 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 قاف, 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 كاف, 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 لام, لام, মিম, মিম, নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজা, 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 ইয়া, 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 ইয়া। তো আলহামদুলিল্লাহ, আমি আশা করি আর আপনারা এইভাবে একটা অক্ষর একটা অক্ষরের দরিয়ার জফিয়া যদি আপনারা চেষ্টা করেন, তাহলে আপনারা কম দিনের ভিতরে কোরআন শরীফ শিখতে পারবা। তো কোরআন শরীফ শিখার ইচ্ছা যদি থাকে আপনারা কমেন্ট বক্সও অবশ্যই যারা ইচ্ছা আছে কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করিয়া অন্যদের কাছে পৌঁছাইয়া দিবা। আজকের পর্যন্ত এই পর্যন্ত আপনাদের সামনে কোরআন শরীফ শিকার লাগি অক্ষর গুণ আপনাদের কইয়া দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।